তারাও অধম বলে আমরাও অধম হব না, বললেন তারেক রহমান। আজ নীলফামারী ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন যে গত ১৬ বছরে বিএনপির বহু নেতা কর্মীর ঘরবাড়ি ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং বহু নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তিনি বলেন, জুলাই থেকে আগস্ট যে আন্দোলনটা হয়েছিল তার ভেতর তাদের ৫ শতাধিক নেতাকর্মী আহত হন। তিনি বলছেন, আমরা সব নির্যাতনের জবাব ৩১ দফা দাবির পূরণের মাধ্যমে দেব। আজ সোমবার নীলফামারী ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এই জনসভায় তারেক রহমান বলেন, আপনাদের মানুষের কাছে পৌঁছাতে হবে এবং তাদের ভাবমূর্তি রক্ষা করতে হবে। আপনারা যদি আওয়ামী লীগের মতন করেন তাহলে আপনারা দলের যে মানুষের যে ভাবমূর্তি রক্ষা করতে পারবেন না। তাই আপনাদের মানুষের কাছে পৌঁছাতে হবে এবং তাদের দ্বারে দ্বারে যেয়ে তাদের মনের ভিতর ঢুকতে হবে। তারেক রহমান সাহেব বলেন, স্বৈরাচার যখন ক্ষমতা ধরে রেখে অস্ত্রের মুখে ক্ষমতা ধরে রেখে জনগণকে ঠগিয়েছে, তখন আমি বলেছিলাম টেক ব্যাক বাংলাদেশ। এর অর্থ হলো জনগণের বাক স্বাধীনতা এবং জনগণের যে চাহিদা আছে তা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া। তারেক রহমান সাহেব বলেছিলেন যে বাংলাদেশে কি হবে সেটা বাংলাদেশের মানুষই ঠিক করবে। টেক ব্যাক বাংলাদেশে স্বৈরাচারী পতনের মাধ্যমে যে প্রথম বাংলাদেশ গঠিত হচ্ছে সেটা জনগণই নিশ্চিত করবে আর কি। এবং বাংলাদেশে যে স্বৈরাচার ছিল সেই স্বৈরাচারের মাথা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গত ১৬ বছর তারা নিজেদের আখেরে গুছাতে ভিনদেশি প্রভুদের খুশি করতে, মানে ভাই কথা বুঝছেন, গত ১৬ বছরে তাদের ক্ষমতা রক্ষার্থে এবং ভিনদেশি প্রভুদেরকে খুশি করতে তারা তাদের ক্ষমতা ব্যবহার করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন তারেক রহমান, দেশের জন্য আমরা কি করব, জনগণের জন্য কি করব, সে কথাগুলো আমাদের মাথায় আছে। এবং তিনি বলছেন যে জনগণ কি কি চাই, আমরা তো আর সব কিছু করতে পারবো না, কিন্তু যতটুকু পারবো ততটুকুই আমরা জনগণের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। তখনই জনগণ গড়ে তুলবে যে গণতান্ত্রিক ভোটের অধিকার এবং নতুন বাংলাদেশ গড়ে তুলতে জনগণই সবকিছুর ভূমিকা পালন করবে। তারেক রহমান বলেন, গণতন্ত্রের পুনর্গঠনে আমরা অঙ্গীকারবদ্ধ।
আমাদের রাষ্ট্রের ভিত্তি হবে অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন। বিচার বিভাগ এবং গণতান্ত্রিক স্বাধীনতা সবকিছুই এখানে থাকবে। ইনশাআল্লাহ আমরা এমন একটি দেশ গড়ে তুলব যেখানে নিশ্চিত হবে ভবিষ্যৎ প্রজন্মের নিশ্চিত স্বাধীনতা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে তারেক রহমান সাহেব তার দলীয় নেতাকর্মীকে কি ভাষণ দিয়ে বলেছেন। তার দলীয় নেতাকর্মীদেরকে ভাষণ দিয়ে বললেন যে আপনাদের এখন কাজ হলো মানুষের মনের ভিতর ঢুকে যাওয়া। গত 16 বছরে স্বৈরাচার যেভাবে ক্ষমতা ধরে রেখেছে, বন্দুকের মাধ্যমে বন্দুক ঠেকিয়ে, মাথায় বন্দুক ঠেকিয়ে যে ক্ষমতা ধরে রেখেছে, সে ভাবে না, মানুষকে ভালোবেসে মানুষের মনের ভিতর ঢুকে তাদের মন জয় করে ক্ষমতা নিতে হবে এবং জনগণের যে চাহিদা আছে অবশ্যই সেগুলো ফিল আপ করতে হবে। তিনি আরও বলেছেন যে জনগণের সব চাহিদাই তো আমরা পূরণ করতে পারবো না, কিন্তু যতটুকু পারবো ততটুকু জনগণ ইনশাল্লাহ খুশি হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।